স্বাস্থ্য সচেতনতা ও কিডনি যত্ন পরিষেবা। সুস্থ চন্দননগর ক্যাম্পেইন নামে একটি স্বাস্থ্য সচেতনতা ও কিডনি যত্ন পরিষেবা কর্মসূচির উদ্বোধন অনুষ্ঠিত হলো। এই উদ্যোগে থাকছে free health check up, diet tips, স্বাস্থ্য বিষয়ক আলোচনা এবং নানা জনসচেতনতামূলক কার্যক্রম। চন্দননগর পৌরসভার মেয়র শ্রী রাম চক্রবর্তী, নেফ্রোকেয়ার ইন্ডিয়া লিমিটেডের এমডি এবং সিইও এবং বিশিষ্ট নেফ্রোলজিস্ট ডক্টর প্রতিম সেনগুপ্ত, ভদ্রেশ্বর এবং চন্দননগর পৌরসভার প্রতিনিধিরা এবং সুপ্রিম নলেজ ফাউন্ডেশনের চেয়ারম্যান ও সদস্যরা অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। চন্দননগরে নেফ্রোকেয়ার ইন্ডিয়া লিমিটেড এবং সুপ্রিম নলেজ ফাউন্ডেশনের যৌথ উদ্যোগ। চন্দননগর এবং আশেপাশের সাধারণ মানুষকে কিডনি স্বাস্থ্য সম্পর্কে সচেতন করা এবং প্রতিরোধমূলক যত্নের গুরুত্ব বোঝানোই এই ক্যাম্পেইনের মূল উদ্দেশ্য।
এটা তো খুব একটা অসাধারণ উদ্যোগ, সুস্থ চন্দননগর। তো এই উদ্যোগে আমি মুক্তির কো-ফাউন্ডার হিসাবে রয়েছি এবং মুক্তি লাস্ট এক দশকেরও বেশি কনভেনশনাল মেডিসিনের সঙ্গে যৌগিক ক্রিয়াকে এক করে কাজ করে চলেছে। সায়েন্স এবং যৌগিক ফিলোসফি দুটোকে একসাথে করে কাজ করে চলেছে। এতদিন কলকাতা বেস করে কাজ হচ্ছিল, এখন চন্দননগরের বুকে মুক্তির পদার্পণ ঘটল। আশা করছি এর বেনিফিট চন্দননগরের অধিবাসীরা পাবেন এবং সুস্থ থাকাটা খালি কিছু ওষুধ খাওয়া, অসুস্থ হয়ে পড়লে সেইখান থেকে বেরিয়ে গিয়ে একটা সুস্থ জীবনযাত্রা কেমন করে পালন করতে হয়, সেটা মুক্তি পথ দেখাবে। সেটা যদি চন্দননগরের অধিবাসীরা শিখতে পারে ঠিক করে সুস্থ জীবনযাত্রাটা কীরকম, তাহলে কিন্তু আমরা অনেক সময় অনেক ওষুধ থেকেও দূরে থাকতে পারবো, কিংবা আমাদের কনভেনশনাল যে ট্রিটমেন্ট চলছে সেই ট্রিটমেন্টেও কিন্তু অনেকটা সাহায্য করবে একটা যৌগিক প্রক্রিয়া, যেটা ওই ট্রিটমেন্টটাকে পূর্ণতা দিতে এবং রোগ সারাতে অনেক সাহায্য করবে। তো সেই হিসাবে মুক্তি একটা ইউনিক কনসেপ্ট, যেটা চন্দননগর এতদিন ছিল না। নেফ্রোকেয়ারের হাত ধরে চন্দননগরে পদার্পণ করলো মুক্তি। আশা করছি এই মুক্তির প্রভাবে রোগ মুক্তি তো ঘটবেই এবং আমাদের বিভিন্ন রকম জীবনযাত্রার যে বদঅভ্যেস রয়েছে সেই বদঅভ্যেস থেকেও আমরা মুক্তি পাবো, এটাই আশা। আমার নাম শুভব্রত ভট্টাচার্য, আমি লাইফস্টাইল কোচ।